কত বাড়তে পারে সরকারি চাকরিজীবীদের বেতন? অবশেষে পে স্কেল নিয়ে বেতন কাঠামোর পূর্ণাঙ্গ একটা ধারণা পাওয়া গিয়েছে। পত্রিকাগুলোতে দেখুন একটা নিউজ করেছে, সবাই একযোগেই করেছে, বেতন বাড়তে পারে নব্বই পার্সেন্টের কাছাকাছি এবং লাভবান হবেন নিম্ন মধ্যম আয়ের সরকারি চাকরিজীবীরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জানানোর চেষ্টা করব আসন্ন পে স্কেলে বেতন কাঠামো কেমন হতে পারে এবং আনুষঙ্গিক সুযোগ সুবিধা কেমন হতে পারে। তার সাথে আপনারা জানতে পারবেন পে কমিশন কবে নাগাদ তাদের সুপারিশমালা সরকারের কাছে চূড়ান্তভাবে জমা দিবে। তো আসুন আমরা আসল আলোচনায় চলে যাই। আজ থেকে তিন মাস আগে একটা খসড়া পে পে স্কেল বা বেতন কাঠামো পাবলিশড হয়েছিল। সেখানে দেখা গিয়েছিল যে বেতনটা বা সর্বনিম্ন বেতন সেটি পনেরো হাজার পাঁচশো আঠাশ বা কাছাকাছি কিছু হয়েছে। তো সেইখানে আমরা একটু কনফিউজড ছিলাম যে সেটি কি আসলে চূড়ান্ত বেতন নাকি সেটি শুধুই গুজব। তো দিন শেষে দেখুন ঠিক তেমনটাই হতে যাচ্ছে। আর আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক তারা একটু মনে করে দেখবেন যে আমি কিন্তু সবসময় বলেছি বেতনটা দ্বিগুণের বেশি হবে না। আমি আপনাদের মাঝে সবসময় অথেন্টিক এবং সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করি। এর ফলে কি হয়েছে, কিছু মানুষ আমার ভিডিও পছন্দ করেন এবং কিছু মানুষ আমার ভিডিও খুব বেশি অপছন্দ করেন, কারণ তাদের যে চাওয়া সেই চাওয়ার সাথে বাস্তবতা মিলে না। তো কেন আমি এই কথা বলছি? কেননা সরকারি চাকরিজীবীদের সংগঠনগুলো লম্বা সময় ধরে দাবি করে আসছে চার গুণ বেতন বাড়াতে হবে, কিন্তু আমাদের অর্থনৈতিক বাস্তবতা বা পে কমিশন সরকার যেভাবে চিন্তা করছে সেটি সেই দাবির সাথে কখনোই ম্যাচ করেনি। যাই হোক, এখন এই যে বেতন বাড়ানোর বিষয়ে আলোচনা হচ্ছে এটি কতটুকু সত্য এবং বাস্তবসম্মত? আগামী বৃহস্পতিবার আট জানুয়ারি পে কমিশন তাদের চূড়ান্ত সভা আয়োজন করেছে। মূলত সেই সভাতেই পে কমিশন বেতন কাঠামোটা চূড়ান্ত করবে। যতটুকু তথ্য পাওয়া যাচ্ছে তাতে করে গ্রেড সংখ্যা হবে ষোলোটি, বিশটি থেকে ষোলোটি গ্রেডে নামিয়ে নিয়ে আসা হবে। সেখানে মাঝের কিছু গ্রেড আছে সেগুলো মার্জ করা হবে, মার্জ করে একটা নতুন বেতন বা গ্রেড নির্ধারণ করা হবে। তো এই যখন অবস্থা, তখন এই আপডেটটাকে আমার কাছে একদম সত্য এবং চূড়ান্ত মনে হচ্ছে। কেননা আমরা অনেক আগে থেকেই এই তথ্যটা পাচ্ছিলাম যে বেতন কখনোই দ্বিগুণের বেশি বাড়ানো হবে না। যদি এমন হয় তাহলে এই দশ বছর পরে যে পে স্কেল হচ্ছে সেই পে স্কেল আসলে কতটুকু বাস্তবসম্মত হচ্ছে? আমি বরাবরই আপনাদের একটা তথ্য দেওয়ার চেষ্টা করেছি যে আমরা যদি শুধু বেসিকের পিছনে পড়ে থাকি তাহলে আমরা বড় ফাঁকির মধ্যে পড়ব, কেননা বেসিক কখনোই দ্বিগুণের বেশি বাড়ানোটা বাস্তবসম্মত নয়। বেসিকের পিছনে না ছুটে আমাদের আসল দাবি হওয়া উচিত ছিল শুরু থেকেই যে আনুষঙ্গিক যে ভাতাগুলো আছে, যেমন বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, তারপরে চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা, এই ভাতাগুলোর দিকে নজর দেওয়া। কেননা বেসিক দ্বিগুণের বেশি কখনোই বাড়বে না, আর এই ভাতাগুলো আমাদের বাড়ানোর একটা সুযোগ থাকে। আমরা কখনোই এই ভাতাগুলো নিয়ে খুব একটা দাবি করিনি, যার ফলে এই ভাতাগুলো আলোচনার বাইরেই থেকে গিয়েছে। দেখুন, চিকিৎসা ভাতা সেটি দীর্ঘ দশ বছর আগে পনেরোশো টাকা হয়েছিল, এখনো পনেরোশো টাকা। আপনি কোথাও একটা ডাক্তারের ফি পনেরোশো টাকার নিচে পাবেন না। মোটামুটি ডাক্তারের ফিও সেটিও এক হাজার টাকা। দেখুন, এই অবস্থাতে এখন অসুখগুলো এমন হয়ে গিয়েছে যে আপনার গেলেই অ্যান্টিবায়োটিক লাগছে, আপনার গেলেই টেস্ট লাগছে। আর আপনি যদি খুব ছোট কোনো অসুস্থতা নিয়েও ডাক্তারের কাছে যান, দেখা যাবে আপনার পাঁচ হাজার টাকা চলে যাবে। আর এই জায়গাটাতেই আসলে আমাদের হাত দেওয়া উচিত ছিল। একটা মাসে পরিবারের এক বা একাধিক সদস্য অসুস্থ হচ্ছে, সেই এক বা একাধিক সদস্য আমাদের মাসিক আয়ের বড় একটা অংশ তাদের চিকিৎসা পারপাসে চলে যাচ্ছে। কিন্তু আমাদের এই ভাতাগুলো এখনো বাস্তবসম্মত হয়নি। তো আমার মতাদর্শ ছিল যে বেসিকের পিছনে না ছুটে এই ভাতাগুলো বাড়ানোর পিছনে ছোটা। তো যতটুকু তথ্য পাওয়া যাচ্ছে তাতে করে বেসিক তো দ্বিগুণের বেশি হচ্ছেই না, আর এই ভাতাগুলো মোটামুটি হারে বাড়ছে। তো এই বৃহস্পতিবারে যে সভাটা অনুষ্ঠিত হবে, সেই সভা অনুষ্ঠিত হলে আমরা চূড়ান্ত আপডেট পাবো। এখন কথা হলো, পে কমিশন কবে নাগাদ তাদের চূড়ান্ত রিপোর্টটা সাবমিট করবে। পে কমিশন তাদের চূড়ান্ত রিপোর্টটা আগামী সপ্তাহতেই সাবমিট করবে, যেটা আমরা সবসময় বলে এসেছি। এখন আপনারা এই আপডেটটাও কিন্তু বিশ্বাস করেননি। তো আমি যখন গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে পে কমিশন তাদের রিপোর্টটা এই বৃহস্পতিবার সভাটাতে করবে এবং পরবর্তী সপ্তাহে রিপোর্ট সাবমিটের সম্ভাবনা আছে। সেই দিক থেকে আপনারা অনেকেই কিন্তু এই তথ্যটাকে অবিশ্বাস করেছিলেন। আর আপনাদের দোষ দিয়ে তো খুব একটা লাভ নেই, কারণ এমনটাই তো বারবার আমরা দেখেছি। এখন প্রশ্ন হলো, যদি আগামী সপ্তাহে পে কমিশন তাদের চূড়ান্ত রিপোর্টটা সাবমিট করে, তাহলে পে স্কেল বাস্তবায়নের সম্ভাবনা কতটুকু থাকবে? আগামী সপ্তাহে যদি পে কমিশন তাদের চূড়ান্ত রিপোর্ট সাবমিট করে, তাহলেও পে স্কেল বাস্তবায়নের একটা বড় সম্ভাবনা থাকবে। কেননা তখন শুধু কাজ থাকবে, অর্থ মন্ত্রণালয় তারা এটা মডারেট করবে, মডারেট করে সরকারের অনুমোদন ক্রমে গেজেট আকারে প্রকাশ করে দিবে। এটাই আসলে দুই সপ্তাহের বেশি লাগার কথা না। এখন আমি সম্ভাবনা এখনো দেখছি, আমি স্বপ্নবাজ মানুষ, আমার এখনো এটা কোনো আপডেট নয়, আমি কিন্তু আমি নিজে সম্ভাবনা সবকিছু বিবেচনায় সম্ভাবনা এখনো দেখছি। আগামী সপ্তাহেই পে কমিশন তাদের চূড়ান্ত রিপোর্টটা সাবমিট করে দিবে। আপনারা সর্বোচ্চ চোদ্দ তারিখ পর্যন্ত ধরে রাখতে পারেন। এখন সবচেয়ে বেশি দুঃখজনক ব্যাপার, আমি আমার যে পেনশনার বন্ধু যারা আছেন তাদের জন্য বিশেষ কোনো তথ্য এখনো সংগ্রহ করতে পারিনি।
আশা করছি আগামীকালকে পেনশনারদের নিয়ে আমি বিস্তারিত তথ্য সহ ভিডিও দিতে পারবো। এখন পেনশনারদের জন্য বা অবসরপ্রাপ্ত যারা আছেন তাদের জন্য কিছু করতে পারার একটা আনন্দের ব্যাপার আছে, কেননা তাদের পক্ষে কথা বলার কেউ নেই, তাদের জন্য কথা বলার কেউ নেই। এখন সেই দিক থেকে আমার মনে হয়েছে যে এই ব্যাপারটা নিয়ে কাজ করা আমাদের নীতিগত দায়িত্ব। আমরা হয়তো বা আরো পঁচিশ বছর চাকরি করব, তিরিশ বছর চাকরি করব অনেকেই, একটা সময় পর গিয়ে আমরাও কিন্তু অবসরে চলে যাব। এখন আমরা এই সময় তাদের জন্য যদি কিছু করতে পারি তাহলে একটা সময় পর দেখা যাবে রিওয়ার্ড হিসাবে প্রকৃতি আমাদেরকেও ওই সময় অন্য কারো দ্বারা এই ব্যাপারটা ফেরত দিচ্ছে। এখন জানি না কি হবে, তবে এখন আমাদের অপেক্ষা করতে হবে আগামীকাল পর্যন্ত। আগামীকাল চূড়ান্ত সভা হবে, আর এই সভাটাতেই পে কমিশন বেতন কাঠামো একদম চূড়ান্ত করে ফেলবে। আমরা যতটুকু তথ্য পেয়েছি তাতে করে বেতন কাঠামোর পাণ্ডুলিপি সেটিও লেখা হয়ে গিয়েছে। এখন যে জায়গাগুলোতে কনফিউশন আছে সেটিও আগামীকাল বৈঠক করে চূড়ান্ত করে ফেলা হবে। তো আমরা আরও তথ্য পেয়েছি যে কনফিউশনের জায়গাগুলো আসলে ক্লিয়ার হয়ে গিয়েছে। সেটি ষোলোটি বেতন স্কেল নির্ধারিত হবে, ষোলোটি গ্রেড হবে এবং শুধু মিটিং হবে, মিটিংয়ে সেটি সর্বসম্মত ক্রমে ক্রমে গৃহীত হবে। তো এই হলো চূড়ান্ত আপডেট। আশা করি আমরা কালকেই শুভ সংবাদ পেতে যাচ্ছি, কালকেই সেই গুড নিউজ পাবো আমরা। পে কমিশন তারা বেতন কাঠামোটা চূড়ান্ত করে দিবে এবং কালকে আমরা জানতে পারবো সর্বনিম্ন বেতন কত হচ্ছে। গ্রেড সংখ্যা তো ষোলোটিই হবে আশা করা যায়, এবং পরবর্তী সপ্তাহে কমিশন তাদের বেতন কাঠামোটা বা চূড়ান্ত বেতন কাঠামোটা সরকারের কাছে সাবমিট করবে এবং আমরা পরবর্তী দুই সপ্তাহের মধ্যে আশা করি গেজেট বা একটা গুড নিউজ পাবো। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তো আপনারা অবশ্যই আপনাদের মতামত এবং জিজ্ঞাসা কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের মতামতের প্রেক্ষিতে আমি পরবর্তীতে একটা ভিডিও বানাবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।